হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যদি ফেসবুক মনিটাইজেশন করতে চান এবং ফেসবুক থেকে যদি ইনকাম করতে চান তাহলে আপনাদের ফেসবুকে তিনটি সেটিংস ঠিক আছে কিনা সেটি চেক করতে হবে এবং এই তিনটি সেটিংস আপনারা কিভাবে চেক করবেন দেখিয়ে দেব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো কিভাবে এই তিনটি সেটিংস আপনারা চেক করবেন, এই তিনটি সেটিংস যদি আপনাদের অন থাকে তাহলে কিন্তু আপনারা ফেসবুক থেকে মনিটাইজেশন করতে পারবেন। এবং এখন এখন কিন্তু আপনারা সবাই জানেন যে ফেসবুকে সবাইকে কিন্তু content monetization দিচ্ছে এবং এই content monetization যদি এই তিনটি সেটিংস ঠিক থাকে তাহলে আপনারা সবাই content monetization পাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং এই Shahen Tech চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে আপনাদের কাজে লাগে। তো চলুন শুরু করা যাক কিভাবে আপনারা চেক করবেন। তো প্রথমে আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেই অ্যাপসের উপরে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল হোক সেটা আপনাকে এখান থেকে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে আপনাদের প্রোফাইলে আসার পরে বা পেজ হলে পেজ বা প্রোফাইলের প্রোফাইলে আসার পরে এখানে দেখুন যে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপরে আপনারা কিন্তু টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন প্রোফাইল স্ট্যাটাস, তো এখানে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন যে আপনাদের রেকমেন্ডেশন এবং মনিটাইজেশন এবং মার্কেট প্লাস, এই তিনটি অপশন যদি ঠিক থাকে তাহলে আপনারা কিন্তু সহজেই কিন্তু আপনারা content monetization পেয়ে যাবেন। আর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনারা পাবেন না। এখানে দেখুন যে আমার প্রোফাইলের উপরে কিন্তু এনে ব্লু টিক মার্ক দেওয়া আছে, আর এটা যদি লাল বা হলুদ হয় তাহলে কিন্তু আপনারা content monetization পাবেন না এবং ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। এবং যাদের সমস্যা আছে তারা কিন্তু আমার ইনবক্সে মেসেজ করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।